আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তো ব্র্যান্ড, প্রথমে এটা ব্র্যান্ড সম্পর্কে পরিচয় করে দেই। রেড সুইসের একটা স্যান্ডউইচ মেকার নিয়ে আসছি। তো এই ব্র্যান্ড সম্পর্কে আপনারা কিন্তু কম বেশি সবাই পরিচিত। আর স্যান্ডউইচ মেকার তো জানেনই, স্যান্ডউইচ মেকার দিয়ে কী কী করা যায়। তো এই স্যান্ডউইচ মেকারটা মডেল নাম্বার হলো RSWM-003। এটা হলো মডেল নাম্বার। এটা কিন্তু 800 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। আর এখানে শর্ট ডিসক্রিপশনটা একটু আপনারা দেখে নেবেন, শর্টলি একটু দেখে নেবেন। তো এটার কালার কিন্তু ব্ল্যাক, একটাই কালার। তো এটার সিস্টেমটা আমি একটু দেখাই। এটা দেখেন ফোল্ডিং সিস্টেম এরকম, খুবই চমৎকার একটা লুক, চমৎকার একটা লুক দেখেন। এটা হলো মূল বডি, এটা হলো মূল বডি। আর এটা কিন্তু টু স্লাইড একটা স্যান্ডউইচ তৈরি হবে। টু স্লাইডের একটা ওপরে এবং নিচে দুইটা ইয়ে থাকবে। আমি একটু সিস্টেমটা সবাইকে দেখাবো, সিস্টেমটা একটু দেখাই। এটা এভাবে নেবেন। তো এটা কিন্তু 3 in 1, 3 in 1 বলতে দেখেন এখানে গ্রিল করার দুইটা প্লেট পাচ্ছেন, গ্রিল যখন আপনি গ্রিল করবেন তখন। আর এখানে একটা লাগানো আছে, এটাকে অফেলে প্লেট বলে। এটাতে কিন্তু অফেলে তৈরি করতে পারবেন এটা দিয়ে, এটা নন স্টিকি অফেলে। আর এখানে আরেকটা প্লেট দেখতে পাচ্ছেন, নন স্টিকি sandwich মেকার বলে এটা, এটা স্যান্ডউইচ প্লেট বলে, এটা পাচ্ছেন। তো এটার সাথে আপনারা তিনটা অপশনই পাচ্ছেন। তো আপনারা কিন্তু এটা দিয়ে খুব সহজেই সকালের নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। বাংলাদেশে এই খাবারটা কিন্তু খুবই জনপ্রিয়, স্যান্ডউইচ, গ্রিল, অফেলে এগুলো কিন্তু খুবই জনপ্রিয়। তো সকালে যারা নাস্তা করে, ঝটপট নাস্তা করে অফিসে যেতে চান, তাদের কিন্তু বাসায় এটা খুবই প্রয়োজনীয়। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো আমি এটার সিস্টেমটা একটু দেখাই। তো দেখেন এটা কিন্তু খোলার সিস্টেমটা খুবই খুবই ইজি। আমি একটু এটা খুলে ভেতরের কয়েলটা একটু দেখাই, একটু ক্লোজলি দেখাবেন। দেখেন এটা কিভাবে খোলে। এই যে এটা তীর চিহ্ন আছে, এটা প্রেস করলেই এটা উঠে আসবে। দেখেন নিচে কিন্তু এই যে কয়েলটা আছে, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু হিট হবে, এটা আর এটা কিন্তু অ্যাটাচ থাকবে, এটা হিট হবে। আপনি ধরেন এটা ইউজ করবেন না, এর অন্য স্যান্ডউইচ তৈরি করবেন, সেক্ষেত্রে এই স্যান্ডউইচের প্লেটটা লাগাবেন। এই যে এইভাবে লাগায়া, সরি, এইদিকে আগে দিবেন, দিয়ে প্রেস করবেন, প্রেস করলে কিন্তু লেগে যাবে। উপরেরটাও সেম সিস্টেম, আমি ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য দেখালাম না, একটা খোলা সিস্টেম দেখালাম। এই সেম প্রসেসে আপনারা কিন্তু এগুলো লাগাতে পারবেন।
তো এইভাবে কিন্তু এটা ব্যবহার করবেন। আর এটার ওয়াট কিন্তু 800 ওয়াট। তো দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি কিন্তু আপনারা আপনাদের বাসায় রেখে দিতে পারেন। ঝটপট নাস্তা করার দরকার। এই জনপ্রিয় যে নাস্তাগুলো, এগুলো কিন্তু এই স্যান্ডউইচ মেকার দিয়ে আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, রেড সুইচের এই চমৎকার প্রোডাক্টটি আপনারা অর্ডার করবেন। অর্ডার করতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু 64 ডিস্ট্রিক্টে আপনারা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইস দেবো, এই প্রাইসে আপনারা নিতে পারেন। তো এই প্রোডাক্টের প্রাইস মাত্র 2400 টাকা। 2400 টাকায় এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার কনফার্ম করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে তো দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। আপনারা অর্ডার করলে ঢাকার বাইরে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার মধ্যে একদিনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।